কালকে রাত থেকে প্রচুর তুষারপাত, ভয়াবহ। গত কয়েকদিনে যে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলিতে তুষার পড়ছিল। ওই যে দেখেন গাড়ি থেকে স্নো সরাচ্ছে, গাড়ি রেডি করতেছে, সব ক্লিন করা হবে, তারপর গাড়ি স্টার্ট দিবে। তাও গাড়ি স্টার্ট হবে কি হবে না অনিশ্চিত, কারণ ঠান্ডায় ইঞ্জিন বসে যায়। সো অনেক সময় প্রবলেম করে গাড়ি স্টার্ট হতে। তো যেটা বলছিলাম, তো ওই সময়ও তুষার পড়ছিল, বাট ওটা প্রথম প্রথম ছিল, এই কারণে বেশি একটা বোঝা যায়নি। আজকে মানে গতকালকে রাত্রিবেলা এত পরিমাণ স্নো হয়েছে, দেখেন এই যে রোড ইয়ার্ড দেখা যাইতেছে না এখন। এর আগের ভিডিও তো একটু একটু রোড দেখা গেছে, কিন্তু আজকে আরও বেশি। ইনফ্যাক্ট এখনও কিন্তু তুষার পড়ছে, খুব ভালোভাবে খেয়াল করলে বোঝা যাবে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন আমি হাঁটছি, এটা যে ওয়াকওয়ে এটা বোঝা যাচ্ছে না। এগুলি কিন্তু মানে ওদের ফ্রন্ট ইয়ার্ড, এই যে এই হাউসগুলির ফ্রন্ট ইয়ার্ড, এইটা হচ্ছে এক্সট্রা গার্ডেনের মতো, এখানে গাছগাছালি আছে, আর এইটার মাঝখান দিয়ে হচ্ছে পথ। এত পরিমাণ পড়ছে স্নো যে বোঝার উপায় নেই এখন কোনটা রাস্তা আর কোনটা ঘাস বা ইয়ার্ড। মানুষ হেঁটে হেঁটে এই যে যেই ফুট স্টেপ দেখতে পাচ্ছেন, এটা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা রাস্তা, এবং এই ফুট স্টেপ ফলো করে করে সামনে হাঁটতে হবে। সবগুলি গাছের যেই পাতা বা গাছের যেই ডাল, এগুলিতে দেখেন কিভাবে বরফ জমে আছে। কি সুন্দর একটা কাপের মতো সাইজ পাতার শেপগুলি, আর এটার মাঝখানে দলা দলা হয়ে আছে আইস। দেখেন কি অবস্থা গাড়ির, পুরা সবুজ গাছ, আর এই সবুজ গাছের মাঝখানে থোকা থোকা বরফ জমে আছে। খুব সুন্দর একটা কম্বিনেশন, সবুজের মাঝে সাদা।
একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে বুড়ি মহিলা, এরকম ঠান্ডা স্নো পড়ছে, তারা তো হাঁটেই, সাথে কুকুরদেরকে নিয়ে হাঁটে। মানে তাদের কুকুর বিড়ালের প্রতি এত ভালোবাসা, স্পেশালি কুকুর। আর কুকুরও কি কুকুর এগুলি, এক একটা থেকে তো এক একটা সুন্দরী, মানে সুন্দর। তার উপরে মানে এত ঠান্ডার মধ্যে কুকুররা কিভাবে সারভাইভ করে আমার মাথায় আসে না। মানুষই যেখানে টিকে থাকতে পারতেছে না জ্যাকেট পরে, গ্লাভস পরে, মাস্ক পরে, বাট এই কুকুর কিভাবে এই খালি পায়ে, বেয়ার ফুটে, গায়ে কোনো এক্সট্রা কোনো লেয়ার নাই, তারা দিব্যি হাঁটতেছে, ঘুরতেছে। ওরাও আসলে এই ওয়েদারের সাথে অভ্যস্ত হয়ে গেছে, কিছুই আসে যায় না ওদের।
শেষ পর্যন্ত বাসে উঠলাম, একটু পরে বাস আসলো, বাসে উঠলাম। তো দেখেন ব্যাগের অবস্থা, ব্যাগটা তো আমার কাঁধে ছিল, স্নো পড়তে পড়তে মানে মাথার উপরে ব্যাগের মধ্যে স্নো পড়ে পড়ে জমে গেছে, সেটাই এখন আপনাদেরকে একটু দেখালাম। বাসে বসে আছি, পুরো বাস একদম কোনো যাত্রী নেই, শুধুমাত্র পিছনে একটা যাত্রী ছিল আর আমি ছিলাম, মাত্র দুইজন।